আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে আমি চলে আসছি আমাদের Kalabagan ধানমন্ডি ব্রাঞ্চে, এন্ড এসেই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুখবর। সো আপনারা যারা আমাদের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center lover আছেন, যারা আমাদের লয়াল এবং রেগুলার কাস্টমার আছেন, তাদের কথা চিন্তা করে আমরা Relumins Skin Care Laser Aesthetic Center নিয়ে এসেছি আপনাদের জন্য মেম্বারশিপ কার্ড। সো আমাদের এই মেম্বারশিপ কার্ডকে কিন্তু বেসিক্যালি তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। সো প্রথমে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই মুহূর্তে আমার হাতে আছে silver card. So silver membership কার্ডটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন রয়েছে, এবং দেখতে পাচ্ছেন এখানে একটি পার্সোনাল আইডেন্টিফিকেশনের নাম্বার দেওয়া থাকবে এবং পিছে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া থাকবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনি এই সিলভার কার্ডে কি কি বেনিফিটস পাচ্ছেন সেটি কিন্তু ডিটেলসে জানতে পারছেন। এবং নেক্সট সিলভার কার্ডের চেয়ে আমাদের লয়াল কাস্টমার যারা আমাদের আরো রেগুলার প্রোডাক্ট আপনারা নেন তাদের জন্য ডিজাইন করা হয়েছে আমাদের গোল্ড কার্ডগুলো। সো অবভিয়াসলি যারা গোল্ড কার্ড হোল্ডার হবেন তারা কিন্তু সিলভার কার্ড হোল্ডারদের চেয়ে খুব ভালো আরো বেশি বেনিফিটস পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে সর্বোচ্চ বেনিফিটস যারা পেতে চাচ্ছেন তারা হতে হবে আমাদের platinum membership card holder. So platinum membership card holder কিন্তু একটি হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের উপরে। সো আপনারা যারা কার্ড হোল্ডার মেম্বার থাকবেন তারা not only আমাদের প্রোডাক্টস, আমাদের যত ধরনের skin, health, beauty, hair, nails related products আছে, প্রোডাক্টসের উপরে তো একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাচ্ছেন। পাশাপাশি আমাদের যত ধরনের অ্যাস্থেটিক লেজার সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলোর উপরেও কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। এখন কোন কার্ড হোল্ডার কি কি বেনিফিটস পাচ্ছেন ডিটেলস জানতে হলে ইনবক্স করতে হবে অথবা আমাদের Hotline নাম্বারগুলোতে ফোন করতে হবে, এবং কিভাবে আপনারা এইসব কার্ড হোল্ডার মেম্বারশিপ কার্ড আপনারা পেয়ে যাবেন সেটাও কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারছেন। সো অ্যাট আ টাইম যারা প্রোডাক্ট প্লাস সার্ভিস দুটোর উপরে হিউজ একটা ডিসকাউন্ট পেতে চাচ্ছেন, দেরি না করে কিন্তু তাড়াতাড়ি আমাদের মেম্বারশিপ কার্ড হোল্ডার হয়ে যান।